আপনারা দেখছেন Sobuj banga news। বিহারের পাটনা থেকে যদি আমরা খবর তুলে ধরি, কংগ্রেস ও বিজেপি মুখোমুখি সংঘাত, দলীয় কার্যালয়ের সামনেই একেবারে দুই পক্ষের মধ্যে হাতাহাতি। তবে ভিডিও ফুটেজটা আমরা দেখাতে পাচ্ছি না কেন, সেটা ভাইলেশন থাকার কারণে, মারপিটের ভিডিও সেইখানে আমরা যখন একটা প্রতিবেদন তুলে ধরছি, দেখুন সামনে বিহার বিধানসভা নির্বাচন, একদিকে রাহুল, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কার দিকে কে এগিয়ে যাবে? 243টি বিধানসভা আসন, আর তার আগেই কিন্তু উত্তপ্ত হয়। সামনে ভোট, অর্থাৎ বিহারে, আর সেই ভোট যাত্রায় রীতিমতো এবং বিজেপির দিকে অভিযোগ করেছেন রাহুল গান্ধী যে ভোট চুরিতেই প্রধানমন্ত্রী হয়েছেন, এবং এই টাকা নিয়ে অন্যদিকে রাহুল গান্ধীর ছবি পোস্টার দিয়ে কালি লেপার অভিযোগ বিজেপির বিরুদ্ধে উঠছে রাজনৈতিক মহলে ব্যাপকভাবে প্রশ্ন। দুই দলের মধ্যে একেবারে মুখোমুখি সংঘর্ষ বলাই যেতে পারে। পশ্চিমবঙ্গের প্রদেশ দপ্তরেও কিন্তু একেবারে উত্তপ্ত।